রাষ্ট্রের পক্ষ থেকে তারা সৎ কাজের সকল আদেশগুলো জারি করবে। 4 নম্বর কাজ হবে ওয়ানাহাউ আনিল মুনকার, সকল অন্যায়, ক্ষুধাদ্রোহী পাপ কাজের প্রতি তারা নিষেধাজ্ঞা জারি করে সার্কুলার জারি করে দিবে। এই চারটা কাজ হলো প্রথম কাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যদি আল্লাহ পাক কোন মুসলিম জনগোষ্ঠীকে, কোন ইমানদারকে যদি আল্লাহ পাক রাষ্ট্র ক্ষমতা প্রদান করেন। মহতারাম হাজিরিন, আমি এখানে ছোট্ট করে দুটো কথা বলবো। প্রথম কথা হলো নামাজ এবং যাকাতের কথা সুনির্দিষ্টভাবে আল্লাহ পাক এই দুটি ইবাদতের কথা উল্লেখ করেছেন। আমাদের মধ্যে স্বাভাবিকভাবে ধারণা আছে যে যারা রাষ্ট্র পরিচালনা করে, সরকার করে, সরকারের কাজ হলো রাস্তাঘাট নির্মাণ করা, সরকারের কাজ হলো ব্রিজ কালভার্ট নির্মাণ করা, সরকারের কাজ হলো দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নত করা, সরকারের কাজ হলো দেশের অর্থনৈতিক উন্নয়ন ঘটানো, সরকারের কাজ হলো কর্মক্ষেত্র তৈরি করা, সরকারের কাজ হলো কর্মসংস্থান তৈরি করা। এই জাতীয় কাজগুলোকেই আমরা সরকারের কাজ বলে মনে করি। কিন্তু আল্লাহ বলতেছেন যে সরকারের কাজ রাস্তাঘাট নির্মাণ করা ঠিক আছে, জনগণের কর্মসংস্থান তৈরি করা সরকারের দায়িত্ব, এটাও ঠিক আছে, ব্রিজ কালভার্ট নির্মাণ করা সরকারের দায়িত্ব, এটাও ঠিক আছে, দেশের জনগণের অর্থনৈতিক উন্নয়ন করা এটাও সরকারের দায়িত্ব, তাও ঠিক আছে। তবে সব দায়িত্বের আগে সরকারের প্রথম দায়িত্ব হলো মুসলিম সমাজের মধ্যে নামাজ কায়েম করা। কারণটা কি? নামাজ কায়েম করার এত গুরুত্বের কারণটা কি? দেখেন, নামাজ কায়েম করার গুরুত্বের কারণ আমি ইতিহাস থেকে বলি আপনাদের কাছে। খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনেছেন? বিশ্ব ইতিহাসের অন্যতম সফল রাষ্ট্রনায়ক। সারা পৃথিবীর ইতিহাসের যদি 10 জন রাষ্ট্রনায়কের নাম লেখা হয় সফল, খলিফা ওমরের নাম বাদ দিয়ে 10টা নাম তালিকা জমা করা সম্ভব? খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু ইতিহাসের অন্যতম সফল এবং সেরা রাষ্ট্রনায়ক। তিনি কিভাবে সফলতা অর্জন করেছিলেন, তিনি কিভাবে এরকম সাম্য, ইনসাফ, ন্যায়পরায়ণতার ভিত্তিতে একটা উন্নত খিলাফা রাষ্ট্র কিভাবে তিনি গঠন করেছিলেন? বুখারী শরীফের হাদিসের মধ্যে তার একটা নীতির কথা বর্ণনা হয়েছে যে খলিফা ওমর যেই সকল নীতির উপর রাষ্ট্রকে পরিচালনা করতেন, তার একটা নীতি তিনি বর্ণনা করেছেন।
খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি একবার তার রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সকল রাষ্ট্রীয় কর্মকর্তা, আমলা, গভর্নর, রাষ্ট্রের প্রাদেশিক যে সকল মুখ্যমন্ত্রী যারা আছেন তাদের সকলকে লক্ষ্য করে খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু একটা রাষ্ট্রীয় ফরমান জারি করলেন। সেই রাষ্ট্রীয় ফরমানে খলিফা ওমর কি লিখলেন? বুখারী শরীফের হাদিসের মধ্যে তার ভাষ্য বর্ণিত হয়েছে। তিনি বললেন, ইন্না আহাম্মা উমুরিকুম ইনদি আস-সালাহ ফামান হাফিজাহা ফাহুয়া লিমা সিওয়াহা আহফাজ ওয়া মান দাইয়াহা ফাহুয়া লিমা সিওয়াহা আদিয়াউ। হে আমার রাষ্ট্রের গভর্নর, সরকারি আমলা, কর্মকর্তা, মন্ত্রী, মিনিস্টার যারা আছো, তোমরা শুনে রেখো, আমি খলিফা ওমর, আমার দৃষ্টিতে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো ঠিকমতো নামাজ কায়েম করা। কারণ কি? তিনি সেটাও কারণ বললেন, ফামান হাফিজাহা ফাহুয়া লিমা সিওয়াহা আহফাযু। যেই সরকারি কর্মকর্তা, যেই সরকারি অফিসার, রাষ্ট্রের যে কর্মকর্তা ঠিকভাবে নামাজ কায়েম করবে, তাকে রাষ্ট্রের অন্য যে কোনো দায়িত্ব দেওয়া হবে, সেই দায়িত্বটা সে আরো ভালোভাবে আদায় করতে পারবে। ওমান দাইয়াহা ফাহুয়া লিমা সিওয়াহা আদিয়াউ। আর রাষ্ট্রের যেই কর্মকর্তা নামাজকে ধ্বংস করবে, রাষ্ট্রের যেই কর্মকর্তা নামাজ কায়েম করার ক্ষেত্রে গাফলতি করবে, তাকে রাষ্ট্র এবং জনগণের যেই দায়িত্বই প্রদান করা হোক না কেন, সেই দায়িত্ব সে সুচারুরূপে আঞ্জাম দিতে পারবে না, বরং সেখানেই সে খেয়ানত করবে, সেটাকেই সে ধ্বংস করবে। যে আল্লাহর বিধান নামাজকে যে ধ্বংস করে, তাকে যদি ব্রিজ কালভার্ট বানানোর দায়িত্ব দেওয়া হয়, রডের বদলে সে বাঁশ দিবে।